দলিল বড়, রেকর্ড বড় নাকি দখল বড়? জমির প্রকৃত মালিক কে? জমির মালিকানা নিয়ে সবসময় একটা প্রশ্ন থেকেই যায়, কার কাছে দলিল আছে সে আসলে কি বড়? যার নামে খতিয়ান বা রেকর্ড আছে নাকি সে বড়, নাকি যার দখলে জমি আছে সেই প্রকৃত মালিক? আজকে আমরা জানব ভূমি আইন অনুযায়ী কে আসল মালিক, দলিল, রেকর্ড না দখল। দলিল, রেকর্ড ও দখল, প্রথমে এই তিনটি শব্দ সংক্ষিপ্ত আকারে ভালো করে বুঝে নেই। নাম্বার 1, দলিল। জমি ক্রয় বিক্রয় বা হেবাদান হলে দলিল রেজিস্ট্রেশন করতে হয়। এটি মূলত দুটি পক্ষের চুক্তি দলিল। নাম্বার 2, রেকর্ড, যাকে বলা হয় সরকারি খতিয়ান বা নামজারি দলিল। সরকারের চোখে জমির মালিককে সেটা প্রমাণ করে। নাম্বার 3, দখল। কে জমি ব্যবহার করছে, চাষ করছে, ঘর তুলছে, চোখে দেখা বাস্তব দখল। তো এখন আমরা জানব আইনি অবস্থান, কে আসল মালিক। এখন প্রশ্ন হচ্ছে, আইনের চোখে কোনটা সবথেকে গুরুত্বপূর্ণ? নাম্বার 1, দলিল ছাড়া রেকর্ড হলে সেটি অবৈধ হতে পারে। নাম্বার 2, রেকর্ডে নাম আছে কিন্তু দলিল নেই, এটাও প্রশ্নবিদ্ধ। নাম্বার 3, দখলে আছে কিন্তু দলিল রেকর্ড কোনো কিছুই নেই, এটি শুধুমাত্র দখলদার বলে গণ্য হতে পারে। ভূমি আইন অনুযায়ী সর্বোচ্চ গ্রহণযোগ্যতা পায় দলিল, রেকর্ড এবং দখল, এই তিনটি একসাথে মিল থাকলে সেই প্রকৃত মালিক। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি, যদি আপনার কাছে দলিল থাকে এবং সেই দলিল অনুযায়ী রেকর্ড করা হয়েছে আর আপনি উক্ত জমিতে দখলে আছেন, তাহলে আপনার মালিকানা অপ্রতিদ্বন্দ্বী। এবার জানব কোর্টের রায় আর বাস্তব অভিজ্ঞতা। কোর্টে অনেক মামলায় দেখা গেছে, শুধু রেকর্ড থাকলে কোর্ট সবসময় জিজ্ঞেস করে আপনার দলিল কোথায়। শুধু দখলে থাকলেও কোর্ট বলে আপনার দলিল রেকর্ড দেখান। একটা কথা উচ্চ আদালতে বহু রায়ে বলা হয়েছে, কোনো একটা জমির দলিল এবং রেকর্ড আইনি প্রমাণ, তবে দখল বাস্তব মালিকানা প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ একটি সহায়ক। নতুন ডিজিটাল ভূমি ব্যবস্থায় দলিল ও নামজারি অনলাইনে যাচাই করা যায়, ফলে মিথ্যা দখলের মামলা এখন আর সহজ নয়। তো বন্ধুরা, জমির মালিকানা নির্ধারণে কার গুরুত্ব সবথেকে বেশি এটা এখন স্পষ্ট। এই তিনটির সমন্বয়ই আসল: দলিল, রেকর্ড ও দখল। শুধু একটি থাকলেই আপনি কোনোভাবেই নিরাপদ নন। এখনই যাচাই করুন আপনার জমির দলিল, নামজারি ও দখলের অবস্থা, নয়তো ভবিষ্যতে জমি হারাবার ঝুঁকি বাড়বে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার জমি আপনার অধিকার। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।